আসসালামু আলাইকুম, welcome to Lalmonirhat. এখন আমরা অবস্থান করছি লালমনিরহাটের একদম শেষ প্রান্তে, মানে বুড়িমারী স্থলবন্দরের জিরো পয়েন্টে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন এই যে বুড়িমারি জিরো পয়েন্ট, জিরো লেখা, আর পিছনেই ধরলা নদী। ধরলা নদী ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে, এই পথে প্রবেশ করে বাংলাদেশের ভিতর দিয়ে আবার ইন্ডিয়ার ভিতর প্রবেশ করে পরবর্তীতে বাংলাদেশে প্রবেশ করেছে। নদী থেকে সকলেই এই যে বালু উত্তোলন করতেছে। আর আমরা আপনাদেরকে নিয়ে আসছি আজকে এই লালমনিরহাট ভ্রমণের আর একটি পর্বে। আমরা এখন লালমনিরহাটের জিরো পয়েন্ট থেকে ভ্রমণ শুরু করব। এখানকার স্থলবন্দর দেখব, আশেপাশের কিছু বাজার আছে, বাজার ঘুরে দেখব এবং তারপর আপনাদেরকে নিয়ে যাব আমরা বাংলাদেশের শেষ রেল স্টেশন বুড়িমারী রেল স্টেশনে। তো ভ্রমণ পর্ব শুরু করছি, চলুন বুড়িমারী স্থলবন্দর থেকে ভ্রমণ পর্ব শুরু করি। আসুন ঘুরে বেড়াই। আমার পিছনে ধরলা নদী, আর এই যে ধরলা নদীতে দেখতে পাচ্ছেন অসংখ্য জেলে ভাইরা চলে আসছে নৌকা নিয়ে, নদী থেকে বালু উত্তোলন করা হচ্ছে। আর পিছনে ওই যে অংশ, ওইটাই হচ্ছে ভারতে প্রবেশের রাস্তা। ইমিগ্রেশন ক্রস করে সকলে ওই রাস্তা দিয়ে ভারতে প্রবেশ করেন। বিশেষ করে যারা দার্জিলিং, শিলিগুড়ি এমনকি সিকিম যাওয়ার জন্য আসেন, তারা এই পথেই ভারতে প্রবেশ করেন। আমরাও যখন সিকিম গিয়েছিলাম, দার্জিলিং গিয়েছিলাম, এই বুড়িমারী স্থলবন্দর দিয়ে ভারতে প্রবেশ করেছিলাম। এটাই হচ্ছে বিশেষ করে দার্জিলিংয়ে সিকিমে যাওয়ার অন্যতম প্রধান সড়ক পথ। ওই যে দূরে খালের ভিতরে একটা সাদা পিলার দেখা যাচ্ছে, সীমানা পিলার। ওইটা ভারত এবং বাংলাদেশকে বিভক্ত করেছে ওই সীমানা পিলার দ্বারা। আর এই পাশে নদীর পারে বেশ কয়েকটা সীমানা পিলার কিন্তু দেখা যাচ্ছে, যেটা দুটি দেশকে বিভক্ত করে রেখেছে। ওই যে দূরে দেখা যাচ্ছে ভারতীয় ইমিগ্রেশন। যারা ভারত অথবা নেপাল, ভুটান যাবেন, বিশেষ করে ভারতে যাওয়ার জন্য ওই ইমিগ্রেশন করে আপনাদেরকে ভারতে প্রবেশ করতে হবে।
সোজা রাস্তা চলে গেছে ভারতের ভিতরে। বুড়িমারী ল্যান্ডপোর্টে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, ক্ষুধার্ত হয়ে গেছি। সামনেই আছে বিখ্যাত বুড়ির হোটেল, বেশ ফেমাস কিন্তু এই এলাকায়। আমরা যখন ক্রস করি ইন্ডিয়া যাওয়ার জন্য তখন কিন্তু বুড়ির হোটেলে খাবার খেয়েছিলাম, বেশ সুস্বাদু খাবার। তো আজকে খাবো দুপুরের খাবার। এখানে আছে হোটেল সামটাইমস, যারা ভারতে যাবেন রাত্রি যাপন করার প্রয়োজন মনে করবেন তারা কিন্তু এখানে এসেও রাত্রি যাপন করতে পারবেন এবং সকাল সকাল ইমিগ্রেশন কমপ্লিট করে আপনারা ভারতে প্রবেশ করতে পারবেন। চলুন, আর ক্ষুধা লাগছে, বেশি কথা বলবো না, চলে যাব বুড়ির হোটেলে খাবার খেতে। বুড়ির হোটেল তো ক্লোজ। আচ্ছা, দুর্ভাগ্য, আমরা এখন এসে দেখতে পাচ্ছি বুড়ির হোটেল কিন্তু বন্ধ। পাশে আর একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি। এর আগে তো খেয়েছি বুড়ির হোটেলে, আজকে মায়া হোটেল টেস্ট যে চেক করে দেখি কেমন খাবার। মায়া হোটেল খোলা আছে। কি খাবার আছে ভাই?
দেন দেখেন দেখেন মাপ।
কি আছে?
এটা হচ্ছে গরুর মাংস, এটা হলো গরু কলিজা,
এটা গরুর মাংস, গরুর কলিজা,
এটা হলো বোয়াল মাছ, জি, এটা দেশি মুরগি, এটা খাসির মাংস।
বোয়াল মাছও আছে, দেশি মুরগি, খাসির মাংস। আচ্ছা, গরুর মাংস 180 টাকা।
এটা গরু মাংস 180 টাকা, দেশি গরু মাংস। জি, এটা গরুর কলিজা 200 টাকা, শুধু কলিজা।
জি। গরুর কলিজা জি 200, শুধু কলিজা।
জি,
জি।
এটা বোয়াল মাছ 180 টাকা।
বোয়াল মাছ, নদীর বোয়াল 180 টাকা।
জি জি, আমাদের লোকাল।
জি।
দেশি মুরগি 150 টাকা পিস।
দেশি মুরগি 150 টাকায় বিক্রি করতেছেন।
জি, আর এটা খাসি 200 টাকা।
জি। খাসি 200 টাকা।
জি, এদিকে আমার সালাদ আছে, সবজি আছে।
ও বাহ, সবজিও আছে, বেশ অনেক রকম আইটেম আছে।
জি,
আমরা এখানেই আজকে দুপুরের লাঞ্চ সেরে নেব। সামনে আমাদের সুস্বাদু খাবার, দুপুরের খাবার, চিকন চালের ভাত আছে, সবজি, এটা সম্ভবত লাউয়ের সবজি তাই না? লাউ ডাল।
লাউ, ফুলকপি, গাজর, এটা ষাটি মাছের ভর্তা,
আচ্ছা, এটা মাছের ভর্তা, আর আছে সালাদ, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ আছে। আমরা নিলাম দুপুরে খাওয়ার জন্য গরুর কলিজা এবং সেই সাথে নদীর বোয়াল মাছ। বেশ সুন্দর ঝোলটা দেখা যাচ্ছে। আর তর সইছে না, খাবার শুরু করব বিসমিল্লাহ বলে।
এটা ডাউল আছে।
সাথে কিন্তু ডাউলও আছে। সব টেস্ট করে দেখি।
লাউ, ফুলকপি, পটল, ডাল, বিভিন্ন রকমের সবজি, সাথে গাজরও আছে। কালারটা কিন্তু চমৎকার দেখা যাচ্ছে সবজির। টেস্ট নিয়ে দেখি কেমন। বেশ সুন্দর একটা সুইট টেস্ট, অতিরিক্ত ঝাল না, মশলাটাও পারফেক্ট, মানে অতিরিক্ত মশলা না, বেশ চমৎকার। শসা আর টমেটো, ওয়াও। সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে সালাদটা তৈরি করা হয়েছে, এক কথায় দুর্দান্ত। এটা টাকি মাছের ভর্তা, দেখি কেমন টেস্ট। ধনিয়া পাতা দিয়ে ভর্তা করা হয়েছে, টেস্ট নেওয়ার পালা। মনে হচ্ছে শিলপাটায় বেটে ভর্তা করা, কাঁচামরিচ দিয়ে ভর্তা, ধনিয়া পাতা আছে, দারুণ একটা ফ্লেভার আসতেছে, দুর্দান্ত। এটাও মজা লাগলো। বোয়াল মাছের বেশ বড় সড়ো একটা পিস, কম মশলায় বোয়াল মাছটা রান্না করা হয়েছে, ঝোলটাও ভালো, মাছেরও মোটামুটি স্বাদ আছে, খুব বেশি যে স্বাদ সেরকম আমার কাছে মনে হচ্ছে না, কিন্তু মোটামুটি স্বাদের। এটা দিয়েছে আমাদেরকে গরুর কলিজা, বেশ সুন্দর ঝোলটা দেখা যাচ্ছে। এখন টেস্ট দেখি কেমন। ঝোলটা বেশ মজা লাগলো। এবার কলিজা ভুনা টেস্ট করি, ভালো হয়েছে, কলিজা ভুনাটা স্বাদ আছে।
তাহলে আমরা খাওয়া দাওয়া শেষ করি, করে আপনাদেরকে আবার লালমনিরহাট স্থলবন্দর ঘুরিয়ে দেখাই। আলহামদুলিল্লাহ, চমৎকার একটা খাওয়া দাওয়া করলাম আজকে আমরা মায়া হোটেলে। বুড়ির হোটেল বন্ধ থাকার কারণে আমরা চলে আসছিলাম মায়া হোটেলে খাবার খেতে। খাবার কিন্তু দুর্দান্ত ছিল, যেগুলো খাবার ছিল মশলা একদমই কম ছিল, ভাতও একদম চিকন চাউলের ভাত, খুব সুন্দর। এবং সবচাইতে বড় কথা, খাবারে কোনো খাবারে অতিরিক্ত মশলা ছিল না, খুবই তৃপ্তি নিয়ে খেয়েছি। আর টোটাল বিল আসলো আমাদের 460 টাকা। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ, বেশ শান্তি। এখন আবার টোটো করে ঘুরে বেড়াবো, আপনাদেরকে দেখাবো বুড়িমারী স্থলবন্দর। বুড়িমারী স্থলবন্দর ইমিগ্রেশন, বাংলাদেশ ইমিগ্রেশন। যারা ভারত যাবেন তারা ইমিগ্রেশনে কাগজপত্র দেখিয়ে তারপরে চলে যাবেন ইন্ডিয়াতে। আর এই যে পণ্যবাহী সব ট্রাক দাঁড়িয়ে আছে ভারতে প্রবেশ করার জন্য, সম্ভবত সবগুলি ট্রাকেই জুট যাচ্ছে বাংলাদেশ থেকে। এই পোর্ট দিয়ে শুধু ভারতে না, যাওয়া যায় নেপাল এবং ভুটানও। বিশেষ করে ভারতের সিকিম এবং দার্জিলিংয়ে যাওয়ার জন্য এই রাস্তাটাই বেশি ব্যবহার করা হয়। বাংলাদেশের burimari border থেকে শিলিগুড়ির দূরত্ব 83 কিলোমিটার, দার্জিলিং 166 কিলোমিটার, নেপাল 650 কিলোমিটার এবং ভুটান 278 কিলোমিটার। বিভিন্ন ধরনের ভারতীয় পণ্য, কসমেটিক্স, চকলেট আইটেম এগুলো বিক্রি হচ্ছে বুড়িমারী স্থলবন্দরেই। ঠিক ইমিগ্রেশন অফিসের অপোজিটেই যে দোকানগুলো আছে সেই দোকানগুলোতে ভাইরা সুন্দর সুন্দর সব ভারতীয় পণ্য বিক্রি করছেন বা বিভিন্ন রকম পণ্যের বাহারি সব পণ্যের পসরা সাজিয়ে বসেছেন। ভাইজান কেমন আছেন? আপনাদের এখানে কি ভারতীয় পণ্য, কসমেটিক্স এগুলো বিক্রি করেন আপনারা? এই সাবানগুলো কেমন দামে বিক্রি হয়?
130 টাকা পিস।
বিভিন্ন ফ্লেভারের হয় এগুলো। আচ্ছা, তারপর ওই যে মেয়েদের ফেস ওয়াশ এগুলো বিক্রি হয়? এগুলো বিক্রি হয়, টুথপেস্টও বিক্রি করেন। আর চকলেট?
চকলেটও পাবেন।
চকলেটও পাওয়া যাবে না? ও, কিটক্যাটও আমরা দেখতে পাচ্ছি এখানে, ভাইয়ের কাছে কিটক্যাটও আছে। এই বক্সটা কেমন দামে বিক্রি হবে?
720 টাকা।
47। এটা ছোট সাইজেরটা না? এটা কত বিক্রি হবে বললেন?
720।
720 টাকায় বিক্রি হবে এই বক্স। আর চকলেট কি কি আছে আপনাদের কাছে?
হবে, এই যে এটা হবে আমুল ইন্ডিয়া।
আচ্ছা, আর না ওই যে বক্সের ভিতরে প্যাকেটের ভিতরে যে থাকে না, ওই যে প্যাকেটের ভিতর যে ছোট ছোট চকলেটগুলো থাকে।
বক্সের আমার কাছে ওটাই আছে, ওগুলো না, এগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে ইম্পোর্টের, এগুলো বাংলাদেশ থেকে নেওয়া।
ও, এগুলো ইম্পোর্টেড সব।
জি,
ও, এগুলো কেমন দামে বিক্রি হবে?
এটা পড়বে 260 টাকা।
এটা 260 টাকা। এগুলোও সব চকলেট না?
জি জি,
ও আচ্ছা, এগুলোর কেমন দাম?
সেম রেট এগুলো
260 টাকায় বিক্রি হচ্ছে। কিছু বিস্কিটও আমরা দেখতে পাচ্ছি, ওরিও। এই প্যাকেটটা কেমন দামে বিক্রি হয়?
250।
250 টাকায় বিক্রি করতেছে প্যাকেট। চা পাতা বা এরকম এগুলো বিক্রি করেন না?
চা পাতা
আচ্ছা, ফেস ওয়াশ কি কি বিক্রি করেন?
পেছনে যে গার্নিয়ার আছে, পন্স আছে।
গার্নিয়ার আর পন্ডস কেমন দাম ওগুলোর?
গার্নিয়ার পড়বে 320 টাকা বড়টা।
320। দেখি একটু দেখানো যাবে?
আর
আমরা একটু সীমান্তে এসে ভারতীয় পণ্যের মূল্য কেমন সেটা একটু জানার চেষ্টা করছি। ভাইদের কাছে বেশ সুন্দর সুন্দর কিছু কসমেটিক্স আছে, সেগুলো কেমন দামে বিক্রি হয় এইখানে আমরা একটু দেখি। গার্নিয়ার, এটা তো ইন্ডিয়ান, আপনাদের কাছে সবই ইন্ডিয়ান পণ্য, ইম্পোর্ট।
জি জি, ইম্পোর্টেরও হয়, ইম্পোর্টেরও রাখি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বড়টা কেমন দাম?
সব ইন্ডিয়ান না, ইম্পোর্টেরও আছে। এটা পড়বে 480 টাকা।
480 টাকা। আর গার্নিয়ার এটা 320 টাকায় বিক্রি হবে।
320।
এটা লেমন ফ্লেভার, এর তো কয়েকটা ফ্লেভার হয়, একটাই আছে।
জি না, আমার কাছে একটাই আছে।
তাহলে আমাদেরকে এই দুইটা সাবান দিয়েন ভাইয়া, দুটো সোপ নেই আমরা, দুই প্যাকেট চকলেট নিলাম, আর কিছু কসমেটিক্স নেই বাচ্চাদের জন্য। আচ্ছা, একটা শ্যাম্পু দাও,
কি শ্যাম্পু দেবো?
এই যে এটারই ছোট সাইজ দাও, ছোট হবে না।
ছোটোটাতে হবে না ভাই, ছোটো আমার কাছে ডাব আর সানসিল্কের আছে।
আচ্ছা, আর ওই কি এটা ফেস ওয়াশ, এটা কি?
এটা হিমালয়া
এটা হিমালয়ের। এটা কত?
250।
250। এটা হিমালয়া ফেস ওয়াশ মহিলাদের জন্য।
জি,
আচ্ছা, এটা দাও। আর শ্যাম্পু কি বললা?
শ্যাম্পু ছোটোর মধ্যে নিলে ডাব আর সানসিল্ক হবে, আর এগুলো বড়োর মধ্যে ক্লিনিক প্লাস, ডাব, টেসমি এগুলো হবে।
আচ্ছা থাক তাহলে এটাই এটাই। হ্যাঁ, ঘুরতে এসেছিলাম বুড়িমারী স্থলবন্দরে, ঘোরা শেষ, বেড়ানো শেষ, সেই সাথে বাচ্চাদের জন্য কিছু চকলেট আর প্রসাধনী কিনে নিলাম। এখন আমরা রওনা দিব বুড়িমারী স্টেশনের উদ্দেশ্যে, বাংলাদেশের শেষ সীমানার শেষ স্টেশন আপনাদেরকে দেখাবো। রওনা দিলাম অটো নিয়ে, ভাইকে সাথে নিয়ে এখন যাব বুড়িমারী স্টেশনে। জনপ্রতি ভাড়া 10 টাকা।
কেনাকাটা শেষ করে আমরা চলে আসছি উত্তরবঙ্গের তথা নীলফামারী জেলার একদম সর্বশেষ রেল স্টেশন বুড়িমারী স্টেশনে। এরপরে কিন্তু বাংলাদেশের রেল সীমানায় আর কোনো স্টেশন নাই, এটাই সর্বশেষ রেল স্টেশন। তবে এই পাশের রেল লাইনগুলি কিন্তু সবই মিটার গেজ। ঘুরেই বেড়াচ্ছি, শুধু চা খাওয়া হয় নাই, এক কাপ চা খাই ভাইয়ের এখানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? লাল চা খাওয়ানো যাবে? ভাই আমাদেরকে লাল চা খাওয়াবে। পানি ভালো? টিউবওয়েলের ভাই। এদিকের পানি কিন্তু খুবই পরিষ্কার, কোনো আয়রন নাই, কোথাও আমরা পানি খেয়ে মানে অতৃপ্ত হই নাই, পরিষ্কার পানি, হ্যাঁ ফ্রেশ পানি, চিনি কম দিয়েন। দেখি ভাই আমাদেরকে কেমন চা বানিয়ে দিলেন। ধোয়া ওঠা গরম চা, লেবুর গন্ধ পাচ্ছি। আহা, বেশ চমৎকার। মানে ঘোরাঘুরি করতে করতে যে ক্লান্তি চলে আসছিল, এক চুমুক চা খেয়ে একটু চাঙ্গা হয়ে গেলাম সাথে সাথেই। আমাদের অবস্থান বাংলাদেশের উত্তরবঙ্গের সর্বশেষ রেল স্টেশন বুড়িমারিতে। অল্প কিছু সময় পরেই কিন্তু ট্রেন চলে আসবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি স্টেশনে বা প্ল্যাটফর্মে টিকিট ছাড়া হচ্ছে। যারা প্যাসেঞ্জার আছেন বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য তাদের নির্ধারিত টিকিট সংগ্রহ করে নিচ্ছেন। আর আমরাও চলে যাব একটু পরে, এখানে ঘোরাঘুরি শেষ করে স্টেশনটা আর একটু ঘুরবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি আজকের এই বুড়িমারী স্থলবন্দর ভ্রমণ পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নীলফামারী জেলার অন্যান্য দর্শনীয় স্থানের ভ্রমণ পর্ব নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।